মান তামাজ্জা ফাহসানাল উযুআ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিনে উত্তম রূপে ওযু করে, সুম্মা তাল জুমাতা, এবং জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আগমন করে, ফাস্তামাআ ওয়া আনসাতাহা, এবং চুপ করে মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করতে থাকে, গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তির পূর্ববর্তী জুমা থেকে নিয়ে এই জুমা পর্যন্ত তার কৃত গুনাহ সমূহকে মাফ করে দেওয়া হয়। অত্যন্ত ফজিলতের বিষয় হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি জুমার দিনে উত্তম রূপে ওযু করে আগে আগে মসজিদে এসে চুপ করে বসে যায়, মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করতে থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই ব্যক্তির পূর্ববর্তী জুমা থেকে নিয়ে এই জুমা পর্যন্ত তার দ্বারা যেই সমস্ত সগীরা গুনাহ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই সমস্ত সগীরা গুনাহকে মাফ করে দেন। কিন্তু অত্যন্ত আফসোসের বিষয়, দুঃখের বিষয় হলো, আমরা এই জুমার দিনে জুমার নামাজ পড়তে আসতে আসতে একেবারে শেষ সময়, যেই সময় ইমাম সাহেব খুতবা পড়া শেষ, এমন সময় আমরা মসজিদে আসি, তাও আবার খুতবা চলতেছে, এমন অবস্থায় আমরা অনেকে নামাজ আদায় করি। এ মাসলা আমরা অনেকেই জানি না যে খুতবা চলাকালীন কোনো নামাজ চলবে না। খুতবা চলাকালীন যদি নামাজ না চলে, তাহলে খুতবা চলাকালীন আমি যে কথাবার্তা বলতেছি এটা কেমনে চলে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান মাসাল হাসা, যে ব্যক্তি খুতবা চলাকালীন খুতবা চলতেছে, ইমাম সাহেব খুতবা পাঠ করতেছেন, এমত অবস্থায় একজন ধুলাবালি পাথর কঙ্কর নিয়ে খেলাধুলা করতেছে, হাত দিয়া সরাইতেছে, টোক্কা টোক্কি করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাদ লাগা, এই যে এই ব্যক্তি খুতবা চলাকালীন ধুলাবালি পাথর কণা দিয়ে খেলতেছে, এই খেলাটাও তার জন্য অনর্থক।